নমস্কার। কবি মৈত্রেয়ী দেবীর ঝড়। ওমা, সেদিন হাটের বারে মাটির ধারে করতে গেছি খেলা দুপুরবেলা। এমন সময় এলোমেলো কোথা থেকে বাতাস এলো হঠাৎ থেকে থেকে, অন্ধকারে সমস্ত দিক কেমনে দিল ঢেকে। বললে ওরা, ছুটে পালাই ঘর, ওই এসেছে ঝড়। আমার যেন লাগলো ভারী ভালো। চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো। কালো হলো বকুল তলা, কালো চাঁপার বন, কালো জলে দিয়ে পাড়ি আসলো মাছি তাড়াতাড়ি। কেমন জানি করলো আমার মন। ঝড় কারে মা কয়? আমার মনে হয় কাদের যেন ছেলে কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে। যেমন করে কালি আমি তোমার মেঝের উপর থালি। হাসলো কোমল ঠোঁটটি মেলে, ভীষণ কেমন আগুন জ্বেলে। আকাশ বাড়ি বাড়ি আবার বুঝি খুঁড়ে খুঁড়ে পালিয়ে গেল অনেক দূরে, সাত সাগরের পাড়ে। নমস্কার।